ঢিলের বস্তা রেডি করো, কারণ চাক অনেক, চাক প্রতিটি শহরাঞ্চলে, চাক প্রতিটি শিল্পাঞ্চলে। ঢিলের বস্তা রেডি করো। জয় বাংলা।
আজ কয়েক ঘন্টার ডাকে গতকাল যখন ফেসবুক লাইভে গর্গ চট্টোপাধ্যায় সাধারণ সম্পাদক এবং আমি বাঙালির সামনে এই ঘটনার কথা তুলে ধরি, মুহুর্মুহু ফোন চারিদিক থেকে, বিভিন্ন দলের মধ্যে থাকা, কংগ্রেসের মধ্যে থাকা বাঙালিরা গর্জে ওঠে, ধিক্কার জানায় এবং 24 ঘন্টা পেরোয়নি এই লোক। আওয়াজ, আওয়াজ।